Hello viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের একটা মাছ আছে, মাছটার নাম ফ্লাওয়ার হর্ন। আর এগুলো প্রাইস হলো আপনার আট হাজার টাকা এক পিস আছে ভাইয়ের কাছে, এখানে দেখতে পাচ্ছেন। আর মাথার উপরে যে এটা আছে, টিউবটা আছে, দেখেন কত বিগ সাইজের মধ্যে আছে। হর্নটা দেখেন বিগ সাইজের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছটা কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন একদম সুন্দর কোয়ালিটির মধ্যে, আর কালারটাও একদম পুরো মানে ফ্রেশ কালারের উপরে আছে দেখেন। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন এখানে দেখেন হোয়াইট প্যারোট আছে, এক পিস আছে দেখেন হোয়াইট প্যারোট। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে তিনশো টাকা। দেখেন এক পিসই আছে ভাইয়ের কাছে। আর এখানে এক পিস মোনো অ্যাঞ্জেল আছে, এটার প্রাইস পড়বে আপনাদের বারোশো টাকা করে জোড়া, মানে বারোশো টাকা পড়বে। দেখেন এক পিস মোনো অ্যাঞ্জেল আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছটা কালেকশন করে নিতে পারবেন। আর হোয়াইট কালারের প্যারোট আছে, এটার প্রাইস পড়বে তিনশো টাকা করে। দেখেন কোয়ালিটি দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখেন অস্কার আছে, এটার প্রাইস পড়বে আপনাদের এক হাজার টাকা করে জোড়া পড়বে। দেখেন ব্ল্যাক অস্কার আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছটা কালেকশন করে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। আর একটু ভয়ে আছে দেখেন মাছটা অনেক কাছ থেকে নেওয়া, যার কারণে একটু ভয়ে আছে মাছটা দেখেন। আর এগুলো কিন্তু আপনাদের মানে এগুলো আসলে হলো মানে খুব অ্যাগ্রেসিভ একটা মাছ হয়। আর দেখেন মনস্টার ফিশের মতো। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার নিয়ে যেতে পারবেন। আর এখানে দেখেন খুব সুন্দর কালারের গাপ্পি মাছ আছে দেখেন, ব্ল্যাক ব্ল্যাক মস্কো আছে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক মস্কো আছে দেখেন, এর প্রাইস পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। দেখেন জোড়া পড়বে। দেখেন যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছটা কালেকশন করে নিতে পারবেন। আর এছাড়াও বাইরে থেকে যারা গাপ্পি মাছ ইম্পোর্ট করাতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে তারা মাছগুলো ইম্পোর্ট করাতে পারবে। এখানে দেখেন মার্বেল মলি আছে, এগুলো প্রাইস পড়বে খুব মানে একশো টাকা করে জোড়া পড়বে দেখেন। আর ম্যাক্সিমাম বেলুন মলির মধ্যেই আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মার্বেল বেলুন মলিগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, মার্বেল কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি বাইরে থেকে মাছ ইম্পোর্ট করে আনাতে চান সেক্ষেত্রে আনাতে পারবেন। অবশ্যই ভাইকে অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা কনফার্ম করে দেন মাছগুলো আনাতে পারবেন থাইল্যান্ড থেকে। এখানে দেখেন অরেঞ্জ মলি আছে। সো যাদের দরকার অরেঞ্জ মলি তারা মাছগুলো কালেকশন করে দিতে পারবেন। এগুলো প্রাইসও একশো টাকা করে জোড়া পড়বে। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আছে, রেড কালারের মধ্যে আছে, আর এগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। এগুলো সবই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা মাছ দেখেন। আর দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর অনেকে মাছগুলো দেখতেছেন, এই এগুলো সবই ম্যাক্সিমাম সব বাইরে থেকে ইম্পোর্ট করা হয়। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর এই দোকানটা হলো ঠিক ফুল মার্কেটের ঠিক বিপরীত পাশে। সো যাদের দরকার অবশ্যই দোকানে এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু মলই আছে।
রেড মলি আছে। সো যাদের দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো আশি টাকা করে জোড়া পড়বে। দেখেন কোয়ালিটিগুলো বিগ সাইজের মধ্যে আছে আর ম্যাক্সিমাম লোডেড আছে। সো যাদের লোডেড কাপ মানে লোডেড মলি দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। পিছনে যে কাঠের গুঁড়ি আছে এগুলোও সেল হবে। এগুলোর এক একটা প্রাইস এক এক রকম। সো ভাইকে স্ক্রিনশট দিয়ে দিলে ভাই দামটা বলে দিতে পারবে আপনাদের। দেখেন এখানে বেশ কিছু মাছ আছে, টাইগার বাল্ব আছে দেখেন। সো আর কোয়ালিটি দেখেন একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এই ম্যাক্সিমাম সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এগুলো দেড়শো টাকা করে জোড়া পড়বে দেখেন। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে হবে। আর কালারটা দেখেন একদম সুন্দর কালারের উপরে আছে, আর কিছুটা কমলা কমলা ভাব আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে এই মাছগুলো এখনই কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল আছে, আর ম্যাক্সিমাম সব বাইরে থেকে নেওয়া। এখানে দেখেন চিকলেট আছে, এগুলোর প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা জোড়া। আর এগুলো বাইরে থেকে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা হয়। সো যাদের দরকার আপনারা এসে দেখে শুনে মাছগুলো কালেকশন করে নিতে পারবেন, বা ভাইকে ফোনের মাধ্যমে কল দিয়ে আপনার মাছগুলো অর্ডার করে নিতে পারবেন। আর এছাড়া যদি আপনি কোনো মাছের প্রি অর্ডার করতে চাচ্ছেন করতে চান তা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছের প্রি অর্ডারগুলো করে রাখতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে আর বিভিন্ন কালারের মধ্যে আছে। আর এগুলো সবই অ্যাক্টিভ মাছ। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন এখানে একটা লবস্টার আছে, ঘোস্ট লবস্টার বলা হয়। এটা প্রাইস হলো আপনাদের বারোশো টাকা করে জোড়া। তো এখন বর্তমানে এটা সিঙ্গেল আছে। সো যাদের দরকার সিঙ্গেল একটা ঘোস্ট লবস্টার, তারা এই মাছটা কালেকশন করে নিতে পারবেন। আর মাছটা খুবই সুন্দর, আর দেখেন খুবই মানে অ্যাট্রাকটিভ, আর কালারটাও খুব সুন্দর কালারের মধ্যে আছে। আমার ফেভারিট একটা কালার ব্লু কালারের উপরে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন খুবই এক অ্যাক্টিভ মাছ আছে। আর এখানে দেখেন বেশ কিছু আছে গোল্ড ফিশ আছে। সো যাদের গোল্ড ফিশ দরকার, গোল্ড ফিশ বা কমেন্ট দরকার, তারা এই মাছটা কালেকশন করে নিতে পারবেন। এগুলোর প্রাইস বেশি পড়বে না, এগুলোর প্রাইস পড়বে আপনাদের আশি টাকা করে জোড়া পড়বে। দেখেন সাইজটা দেখেন খুবই সুন্দর সাইজের মধ্যে আছে, কালারটাও বেশ বিভিন্ন মিক্সড কালারের মধ্যে আছে। সো যারা বোলের মধ্যে বা বিভিন্ন ছোট অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ নিয়ে পুষতে চান তারা এই মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব। এখানে দেখেন কালার টেট্রা আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের একশো টাকা করে জোড়া পড়বে। দেখেন সো যাদের দরকার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরেও ডেলিভারি করা পসিবল। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর কালারটাও বেশ বিভিন্ন কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কালারের মধ্যে আছে। এখানে দেখেন বেশ কিছু আছে টাই সি সিলভার শার্ক আছে, দেখেন বেশ কিছু সিলভার শার্ক আছে। আর কিছু আছে টাইগার টাইগার বাল্ব আছে, কিন্তু এগুলো সবই অ্যালবিনোর মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে আপনাদের একশো টাকা করে জোড়া পড়বে। সো যাদের দরকার যে যে মাছ অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে দেখেন বিগ সাইজের মধ্যে, বিগ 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 সাইজের মধ্যে আছে বেশ কিছু রেড ক্যাপ আছে। আর এগুলো সবই ব্রিডিং পেয়ার। যারা ব্রিডিং করাতে যাচ্ছেন তারা মানে আমার মতে উচিত এই ব্রিডিং পেয়ারগুলো নেওয়া। দেখেন এই মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের বারোশো টাকা করে জোড়া পড়বে। দেখেন আর সবই ব্রিডিং পেয়ার। আর দেখেন সবই লোডেড আছে। আর এগুলো সব মানে বাসায় নেওয়ার সাথে সাথে ডিম পারবে। সো যাদের ট্যাঙ্ক আছে তারা এই মাছগুলো নিয়ে নিতে পারবেন। এখান থেকে অ্যাঞ্জেল আছে, এগুলো ব্রিডিং পেয়ারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে এই ব্রিডিং পেয়ার অ্যাঞ্জেলগুলো বা ব্রিডিং পেয়ারের মাছগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইসটা একদম সীমিত রেঞ্জের মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে ছয়শো টাকা করে জোড়া পড়বে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও সজীব ভাইয়ের সাথে কথা বলে আপনার ব্রিডিং পেয়ারগুলো যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর। এখানে দেখেন বেশ কিছু আছে কই, এখানে দেখেন বেশ কিছু আছে রেড টেইল গাপ্পি আছে। সো যাদের রেড টেল গাপ্পি দরকার তারা নিতে পারেন। এছাড়াও এখানে মিক্সড গাপ্পি আছে। সো যাদের যে কালারের গাপ্পি দরকার ভাইকে বলে দিলে ভাই ওটা পার্সেল করে দিতে পারবে। আর এখানে রেড টেলের মধ্যে আছে ম্যাক্সিমাম বেশ কিছু আছে, কই কাপের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই মার্ক করে দিবেন ভাইকে, ভাই এখান থেকে বাছাই করে আপনাদের এই মাছগুলো দিয়ে দেবে। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের আশি টাকা করে জোড়া পড়বে। এখানে দেখেন বেশ কিছু আছে ব্ল্যাক মোর আছে, এগুলো প্রাইস পড়বে আপনাদের একশো টাকা করে জোড়া পড়বে। সো যাদের দরকার ব্ল্যাক মোরগুলো তারা আপনারা এই মাছগুলো কালেকশন করে নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন খুবই অ্যাক্টিভ কোয়ালিটির মধ্যে আছে। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর। সো যাদের মোর দরকার তারা এই মাছগুলো কালেকশন করে নিতে পারেন। আর এই বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায় ডেলিভারি করা পসিবল। আর ভাইয়ের দোকানটা হলো ফুল মার্কেটের ঠিক বিপরীত পাশে। সো যারা এসে দেখে শুনে মাছ নিয়ে যাচ্ছেন তারা মাছগুলো নিয়ে যেতে পারেন। এখানে দেখেন বেশ কিছু আছে ক্যাটফিশ আছে। এখানে দেখেন সাকার ক্যাটফিশ আছে। সো যাদের দরকার এই ধরনের মাছ এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে একশো বিশ টাকা করে জোড়া। সো যাদের দরকার এই মাছগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে যা আছে সবই সাকার সাকার কোয়ালিটির মধ্যে আছে। সো যাদের দরকার এই মাছগুলো কালেকশন করতে পারেন। এগুলো আসলে অ্যাকোয়ারিয়ামের ময়লাগুলো পরিষ্কার করে খেয়ে থাকে। সো যাদের দরকার মাছগুলো কালেকশন করতে পারবেন। আর ভাইয়ের দোকানে এসে মাছগুলো নেওয়ার অনুরোধ থাকলো।